ব্যতিক্রমীভাবে উদযাপন করা হচ্ছে বাংলা নববর্ষ ১৪৩২কে উদযাপন করতে বিভিন্ন সঙ্গীত প্রেমীরা এবং যারা সঙ্গীত উপস্থাপন করে তারা আজকে এই মুহূর্তে শাহবাগ চত্বরে আসছেন। কুরআনের ফুটেজ আছে তাদের হাতে, ব্যতিক্রমীভাবে সেই নববর্ষকে উদযাপন করতে নিচ্ছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনারা দেখছেন যে ব্যতিক্রমীভাবে কবি Muhib Khan ও সেখানে রয়েছে এবং অন্যান্য যে সকল শিল্পীরা রয়েছে তারাও কিন্তু আজকে সেই বাংলা নববর্ষ ১৪৩২কে উদযাপন করতে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র থেকে আজকে এই আয়োজন করা হয়েছে ব্যতিক্রমী। যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ব্যতিক্রমী যেই পহেলা বৈশাখকে উদযাপন, বাংলা নববর্ষকে উদযাপন, সেই উদযাপনে কিন্তু ব্যতিক্রমী একটি ভিন্ন চিত্র এই মুহূর্তে আপনারা দেখছেন। দর্শক, যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র থেকে আজকে এই আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আপনারা দেখছেন যে ব্যতিক্রমী কিছু চিত্র, সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন।
শুরুতে সবাইকে 1432 সনের শুভ নববর্ষ জানাচ্ছি। নতুন বছর মানে হলো আমাদের বাংলাদেশি মানুষের মনে আনন্দ উদযাপন হয়, মানুষ আনন্দ ধারণ করে। নতুন বছর মানে পুরনো ভুলকে কাটিয়ে আগামীকে সুন্দর করার প্রত্যয়। নতুন বছর মানে হলো যে মনে যে কষ্ট বেদনা আছে সেগুলো দূর করে সামনের দিকে এগিয়ে যাওয়া। নতুন বছর মানে আমরা বাংলাদেশিরা নতুন বছরের শুরুতে ভালো খাবার খাই, নতুন জামা পরি এবং একসাথে সবাইকে শুভেচ্ছা জানাই, এগুলো। কিন্তু আমরা দেখেছি গত 90 দশক থেকে আমাদের দেশে নতুন কিছু কালচার, নতুন কিছু সংস্কৃতি, যেগুলো পৌত্তলিক সংস্কৃতি, পাশের দেশের হিন্দুয়ানি সংস্কৃতি, এগুলোর কারণে বাঙালির মনে আস্তে আস্তে পহেলা বৈশাখ সম্পর্কে ঘৃণা তৈরি হচ্ছিল। আমরা বাংলাদেশি, আমাদের সংস্কৃতি আমরা পালন করব আমাদের মতো করে, আমাদের চিন্তা অনুযায়ী, আমাদের চেতনা অনুযায়ী। সেই চিন্তা থেকে এবার প্রথম জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে আমরা শিল্পীরা আয়োজন করেছি নবযাত্রা, বর্ষবরণ উপলক্ষে নবযাত্রা। আমরা মনে করছি আজকের এই আয়োজন আসলে প্রকৃত বাংলাদেশিদের চিন্তা চেতনার প্রতিফলন। এটাই বাংলাদেশের সংস্কৃতি। এখানের মানুষ সকালে ভোরে উঠে ফজর নামাজ পড়ার মাধ্যমে সকালে মক্তবে যায়। এখানের মানুষ কাজ করে, আল্লাহর নাম স্মরণ করে এখানের মানুষ সবাই যে কোনো বিপদে স্রষ্টার কাছে প্রার্থনা করে। তো আমরা এই সংস্কৃতি বাংলাদেশি মানুষের হৃদয়ে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে নবযাত্রা শুরু হয়েছে। আমরা প্রত্যাশা করছি আগামী দিনে এই নবযাত্রা বাংলাদেশের ইউনিয়নে ইউনিয়নে, পাড়ায় মহল্লায় ছড়িয়ে পড়বে। এবং একইভাবে আপনারা জানেন বর্ষবরণ উপলক্ষে বিভিন্ন আয়োজন হয়, তবে আমরা এবার যে আয়োজনটি করছি এটি হলো বাংলাদেশি আয়োজন। এখানে বাংলাদেশের মানুষ যে চিন্তা লালন করে, যে চিন্তা ধারণ করে, তাদের কৃষ্টি কালচার, তাদের দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো ঘটে চলে সেগুলোকে ধারণ করে আমাদের এবার র্যালি নবযাত্রা। ইনশাআল্লাহ আমরা আশা করছি আগামীতে এটি জেলায় জেলায়, পাড়ায় পাড়ায় আমাদের সংস্কৃতিতে আমাদের নবযাত্রা ইনশাআল্লাহ আমরা শুরু করব
ইনশাআল্লাহ। দর্শক, যেমনটি আপনারা দেখছিলেন যে এই জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র থেকে আজকে এই নববর্ষ। একটু আপনার সাথে জানতে চাই যে আজকে এই অনুষ্ঠান সম্পর্কে।
আজকের অনুষ্ঠান খুবই সিম্পল। বাংলাদেশের মানুষ স্বাধীনতার পর থেকে 53 বছর ধরে এই অনুষ্ঠানটাই দেখার কথা। এটা বাংলাদেশের প্রকৃত সংস্কৃতি, এটা বাংলাদেশের সহজাত সংস্কৃতি, এটাই বাংলাদেশের স্বাভাবিক সংস্কৃতি। এই স্বাভাবিকতা থেকে, এই প্রাকৃতিক সংস্কৃতি থেকে এই দেশ, এই জাতিকে পথচ্যুত করে, বিভ্রান্ত করে বিজাতীয় আগ্রাসনের দিকে নিয়ে যাওয়া হয়েছিল, কুসংস্কারের দিকে নিয়ে যাওয়া হয়েছিল এবং অস্থিরতাপূর্ণ এবং ষড়যন্ত্রপূর্ণ কিছু অপসংস্কৃতির দিকে ধাবিত করা হয়েছিল। সেই বেড়াজাল ভেঙে, সেই শিকল ছিঁড়ে আজকে আমরা আবারও এদেশের মানুষকে এদেশের প্রকৃত দেশীয় আবহে, এদেশের মানুষ, গণমানুষের ধর্মীয় মূল্যবোধের অনুকূলে সত্যিকার অর্থে বাংলাদেশি এবং বাঙালি সংস্কৃতির পথ দেখাচ্ছি, চেষ্টা করছি। আশা করি এটা এদেশের মানুষ গ্রহণ করেছে এবং আরো বেশি গ্রহণ করবে এবং এটাই হবে এদেশের সংস্কৃতি, এটাই ছিল এদেশের সংস্কৃতি। ধন্যবাদ।
ব্যতিক্রমী চিত্র এর আগে কখনো দেখা যায়নি, আসলে এই চিত্র কিভাবে বাংলাদেশে?
প্রশ্নটা বুঝিনি আমি।
ব্যতিক্রমী চিত্র এরকম আগে কখনো দেখা যায়নি, এইবারই এই স্বাধীন দেশে দেখা যাচ্ছে।
আপনারা জানেন দেশের পরিস্থিতি পরিবর্তন হয়েছে। আমরা ফেসিবাদ এবং শোষকের কবল থেকে দেশকে মুক্ত করতে পেরেছি অনেক প্রাণ এবং রক্তের বিনিময়ে, অনেক সংগ্রামের বিনিময়ে। সেই যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে বাংলাদেশের প্রকৃত ইতিহাস, প্রকৃত ঐতিহ্য, প্রকৃত এই সংস্কৃতির দিকে আমরা এই দেশকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং আমরা আজকের এই র্যালিতে এবং পরবর্তী আমাদের প্রোগ্রামগুলোতে আমরা যা যা দেখাবো সবই হচ্ছে বাংলাদেশের প্রকৃত সংস্কৃতি। এটাই আসল সংস্কৃতি, এটাই আমরা প্রমাণ করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা পর্দা বেষ্টিত রিক্সা আমাদের রেলের সামনে রেখেছি। বাংলাদেশের আবহমান কাল থেকে এদেশের মুসলিম এবং হিন্দু নারীরা তারা ঘর থেকে বের হলে রিক্সার মধ্যে এরকম একটা পর্দা পেঁচিয়ে বের হতো। এটাই বাঙালি সংস্কৃতি, এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। আমরা রক্তাক্ত শাপলা এনেছি, আমরা কৃষকের লাঙল এনেছি, আমরা হালখাতা এনেছি, আমরা পবিত্র কোরআনের রেহাল এনেছি, আমরা তাসবিহ দানা এনেছি। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এগুলো রয়েছে। এগুলো এখন গণমানুষের সংস্কৃতিতে রূপ লাভ করেছে। এদেশের 18 কোটি মানুষ এইসব উপাদান, এইসব প্রতীককে নিজেদের জীবনের ঘনিষ্ঠ করে নিয়েছে, আপন করে নিয়েছে। এগুলি বাংলাদেশের সংস্কৃতির অন্যতম উপাদান হিসেবে আমরা জাতির সামনে পেশ করেছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, যেমনটি দেখছেন যে ব্যতিক্রমী একটি ভিন্ন রকম আয়োজন আজকে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র থেকে আয়োজন করা হয়েছে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপনে। আপনারা দেখছেন যে এখানে যে সকল সেলিব্রিটি, অর্থাৎ যে সকল সেলিব্রিটি সঙ্গীত শিল্পীরা রয়েছে, ইসলামিক সঙ্গীত শিল্পীরা, তারা কিন্তু আজকে সেই এক কাতারে এসে দাঁড়িয়েছে এবং বিভিন্নভাবে আওয়াজ তুলছে এবং যেই বাংলা নববর্ষ, সেই নববর্ষকে উদযাপন করছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com।